পার্লামেন্ট নির্বাচনে লেবার পার্টির জয়ের পর রাজা চার্লস আনুষ্ঠানিকভাবে ব্রিটেনের প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন দলটির নেতা স্যার কিয়ার স্টারমারকে। শুক্রবার প্রধানমন্ত্রী ও সরকার গঠনের দায়িত্ব পাওয়ার নতুন মন্ত্রিসভা গঠন করেছেন তিনি। ডাউনিং স্ট্রিটে ডাক পেয়েছেন লেবার জয়ী অনেক নেতারাই। তবে এখনও পর্যন্ত নির্বাচনে জয়ী কোনো ব্রিটিশ বাংলাদেশি এমপিকে মন্ত্রিসভার দায়িত্ব দেওয়ার জন্য ডাকা হয়নি। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে।
যুক্তরাজ্যের জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়ে সরকার গঠন করেছে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের দল লেবার পার্টি। শুক্রবার নির্বাচনে জয়ের পর বাকিংহাম প্রাসাদে রাজার সঙ্গে দেখা করতে যান কিয়ার স্টারমার। সেখানেই তিনি তাকে প্রধানমন্ত্রী নিয়োগ দেন। এ সময় তাকে সরকার গঠনের আমন্ত্রণও জানান রাজা। বাকিংহাম প্যালেস থেকে ফিরেই মন্ত্রিসভা গঠনের কাজ শুরু করেছেন যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী Keir Starmer. Labour MP Angela রেনারকে উপপ্রধানমন্ত্রী, ডেভিড ল্যামিকে পররাষ্ট্রমন্ত্রী, র্যাচেল রিভসকে অর্থমন্ত্রী, এড মিলিব্যান্ডকে জ্বালানি মন্ত্রী, ব্রিজিত ফিলিপসনকে শিক্ষামন্ত্রী, ওয়েস স্টিটিনকে স্বাস্থ্যমন্ত্রী এবং শাবানা মাহমুদকে বিচারমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। অন্যদিকে জন হিলিকে প্রতিরক্ষামন্ত্রী, ইয়েভেট কুপারকে স্বরাষ্ট্রমন্ত্রী, জোনাথন রেনল্ডসকে বাণিজ্যমন্ত্রী, পিটার কাইলকে বিজ্ঞান উদ্ভাবন ও প্রযুক্তিমন্ত্রী, লুইস হাইকে পরিবহন মন্ত্রী ও লিজ কেন্ডালকে কর্ম পেনশন বিষয়ক মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন স্টারমার। গত ৪ জুলাই যুক্তরাজ্যে অনুষ্ঠিত নির্বাচনে লেবার পার্টি ৬৫০ আসনের মধ্যে ৪১২টি আসনে জয় পেয়েছে। অন্যদিকে কনজারভেটিভ পার্টি পেয়েছে ১২১টি আসন। দেশটির একক সংখ্যাগরিষ্ঠতার জন্য কোনো দলের প্রয়োজন হয় ৩২৬ আসন। লেবার পার্টির নতুন মন্ত্রিসভায় এখন পর্যন্ত বাংলাদেশি বংশোদ্ভূত ৪ এমপির কাউকেই ডাকা হয়নি। ব্রিটেন জুড়ে এবার সর্বোচ্চ সংখ্যক ৩৪ জন বাংলাদেশি বংশোদ্ভূত বিভিন্ন আসনে প্রার্থী হয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত গত নির্বাচনে বিজয়ী সেই চারজন ছাড়া আর কেউই জয়ী হতে পারেননি। কমিউনিটিতে এবার আশা ছিল লেবার পার্টির মন্ত্রিসভায় প্রথমবারের মতো অন্তত একজন বাংলাদেশি ঠাঁই পেতে পারেন। Trina Islam, desk report, iON News, London.